মোর মা আর 150 শতক দিছে মোর বাপ, বাপ মা দুজনে মারি সারা।
ও পাইলেন 3 শতক।
এখন তো আর কে দিবে, দেওয়ার লোক নাই আর।
এখন কি গরু বিক্রি করিয়া
এখন গরু বিক্রি করলে তো ওই ঠিকানা যাবে হাসপাতাল,
আর হাফ শতক জমি বিক্রি করবে হবে, তাই নাকি এই কাহিনী?
জমি বিক্রি করিবে হবে এই বাজারত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি কারেন্ট হাট। আর এই কারেন্ট হাটটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। তা আজ ছিল বুধবার, যদিও হাটের পরিধি কিন্তু খুব বড় না খুব ছোট না, মাঝারি সাইজের। তো এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। কার চাচা, দেখি দেখি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কত চাচ্ছেন জোড়াটার দাম? 85। এই জোড়াটার দাম 85 চাওয়া হচ্ছে। এই যে এইটা আর ওইটা। কত বলে চাচা? কত বলে? কত বলে চাচা? 85 চাওয়া। কত বলছেন? কত বলছেন? কত বলছেন দাম? 70। আর কত হলে ছাড়বেন চাচা? 80। 40 করে 70 পর্যন্ত বলছে। 40 করে 80 হলে কিন্তু এই দুইটা বিক্রি করতে চায়। কি দাম বলছেন?
তোরা দেখতেছি, ওরা ছাড় দিলে আমরা
ও আচ্ছা আচ্ছা, মানে একজন দেখলে আরেকজনের কথা বলার সিস্টেম নাকি?
না কাজে
না না ঠিক আছে। ও আচ্ছা, উনি যখন হবে না দাম ধরে তখন আপনি ধরবেন। আচ্ছা আচ্ছা, এই বিষয় দেখছেন, দেখা দেখি চলছে।
হাসপাতাল মাটি বেশি 9টা গরু লস হচ্ছে।
মানে হাফ শতক বেচা বেচি কি বিষয়টা কি?
আরে ভাই লস হচ্ছে, গরু কিনেছি মনে করো 85,000, গরুর দাম কয় 76,000।
লস? হ্যাঁ হ্যাঁ, 76,000।
এত বাজার খারাপ হলে আমরা থাকবো কোথায়? আমরা তো বাংলাদেশে থাকতে পারবো না।
মানে এখন কি জমি বিক্রি করতে হবে
এখন জমি বিক্রি করতে হবে ব্যবসার জন্য।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, দেখছেন। তবে ইদানিং কিন্তু বাজারগুলোতে একটু কাস্টমারের সংকট, কেনা বেচা খুব কম হয়। এখানে একটা দেখছি, এটা কার চাচা আপনার? এটা কত দাম চাচ্ছেন? 56। শরীরে তো ল্যাম্পের বিশাল দাগ, অনেক দাগ। কত বলে কাস্টমারে? কত বলে? 50-51। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
54 53 হলে খাবো।
53-54 হলে বিক্রি হবে এইটা। এই যে দেখছেন,
বাচ্চা ভালো ভাই, একের বাচ্চা, হ্যাঁ একের বাচ্চা।
একের বাচ্চা, 53-54 হলে বিক্রি করতে চাই। দেখছেন সাইজটা কিন্তু মানে শাহিওয়ালা হালকা পার্সেন্টেজ, ঝুলটা আছে। তো মোটামুটি এখানে কিন্তু খুব ভালো পার্সেন্টেজের উঠে না, তো যেগুলো আছে সেগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এটা কার ভাই? আপনার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
শাহিওয়াল ভাই, মানে হালকা পার্সেন্টেজ
হ্যাঁ ভাই, যা আছে ভাই,
যা আছে তাই, আর জোড়া লাগানো যাবে না। কত দাম ভাই?
দাম 52 আছে ভাই,
52। কত বলে ভাইয়া?
45 কয়,
45। কেমন টার্গেট বলেন তো বেচা বিক্রি? 47 হলে বিক্রি হবে। এই যে এটা, এটা 47,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি, 47,000। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেয়। ভাইকে বিক্রি হয়েছে? দেখি ভাই একটু দেখি, আমরা দেখি। কই নিয়ে যান, কই নিয়ে যান, দাঁড়ান একটু দেখি। এই যে দেখছেন সাইজটা। ভাই দাম কত ভাইয়া?
দাম 50।
50। 50,000 টাকা চাওয়া হয়েছে এটার দাম। দাম দর চলছে। কত বলছেন? কত
ওনার কথা শোনেন ভাই, আমার কথা শুনে তো লাভ হবে না, আমার তো কম হইলে ভালো।
লাভ হবে না? না, কত বললেন আপনি?
40।
40। ভাই কত চাইলো লাস্ট?
হ্যাঁ আমি দাম চাই 48।
লাস্ট চাইলেন 48। 48, 48। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে।
ওরাই কোয়া যায়
ভাই কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ভাই? ও আপনারা কত চাইছেন? 40। কত বলছে? 32। বকনা নাকি? বকনা, বকনা না আরিয়া? ও বকনা। 40 আর 32 33। এই যে এইটা বকনা, তবে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। 40 এবং 32 33 দাম দর চলছে। এই যে এইখানে শাহিওয়াল বকনা বাছুর। আমরা দেখি দু একটা ক্রস দেখছি। এটা কার ভাই আপনার?
এটা কার চাচা? এটা এটা আপনাদের না? এখানে একটা ক্রস দেখছি ভাইয়া, কত দাম ভাই এটা? 55। কত বলছে ভাই? 45। 55 চাচ্ছে, 45 বলছে। কত হলে দেওয়া যাবে ভাই? 50-এর নিচে দেওয়া যাবে না এটা। এই যে এইটা দেখছেন, 50-এর নিচে বিক্রি করা যাবে না।
কি চলি আরে ভাই, যে দামে বেশি তো বাড়ি ভিটা থাকিবে না রে ভাই।
হয়ে গেল, হয়ে গেল। বাড়ি বিটা থাকিবে না।
7 শতক মাটি বেশি, 3 শতক মাটি মোর বাপ দিছে মোক, বাপও দিয়ে 1.5 শতক দিছে মোর মা, আর 1.5 শতক দিছে মোর বাপ, 3 শতক মাটি
হ্যাঁ, বাপে দিছে 1.5 শতক দিছে আপনার বাপ, আবার 1.5 শতক দিছে আপনার বাপ, এটা কেমন কথা?
1.5 শতক দিছে।
তাহলে কত উঠলো জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা কয়েছে ভাই 74 75, আর গরু কিনা তো 86।
কত উঠছে? 74 75 বলছে, আর 86 মানে আপনার কেনাই। আচ্ছা আচ্ছা, এই কাহিনী, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।